ঝালকাঠির আকাশে নিভে গেল এক আলোর প্রদীপ। তিনি ছিলেন কলমের যোদ্ধা, সত্যের পথে নির্ভীক একজন প্রহরী। খবরের কাগজের অক্ষরে অক্ষরে রেখে গেছেন জীবনের গল্পগাথা। ছেলেবেলায় স্বপ্ন ছিল ছোট, কিন্তু হৃদয়ে ছিল বিশাল আকাশ। সেই আকাশে উড়িয়েছিলেন স্বপ্নের ঘুড়ি। সংবাদ ছিল তার নিঃশ্বাস, সততাই ছিল তার পরিচয়। প্রেস ক্লাবের সভাপতি, সংবাদ পথের দিশারি, নয়াদিগন্তের খবরে, মাছরাঙার পর্দায়, বাংলাদেশ বেতারের শব্দে কাজী খলিলুর রহমান ছিলেন এক আলোর নাম। তিনি ছিলেন কেবল সাংবাদিক নন, ছিলেন সমাজসেবার এক নীরব যোদ্ধা। সিটি ক্লাবের হাসিতে, পাঠাগারের স্বপ্নে রেখে গেছেন এক অনন্ত ভালোবাসা। বিশ আগস্টের সেই কালো সকাল, মস্তিষ্কের রক্তক্ষরণে থমকে যায় সময়। ঝালকাঠি থেকে বরিশাল, বরিশাল থেকে রাজধানী, নীরব প্রার্থনায় কেটেছে প্রতিটি মুহূর্ত। কিন্তু নিয়তির কাছে হার মানল প্রাণ। সোমবার সকাল পৌনে দশটায় ঝালকাঠি হারালো তার প্রিয় সন্তান। প্রেস ক্লাব নিঃশব্দ, সংবাদপত্র আজ নীরব, সিটি ক্লাবের আড্ডায় শূন্যতার হাহাকার। ঝালকাঠি কাছে সাংবাদিক সমাজ বাকরুদ্ধ। একটি নাম এখন স্মৃতির তালিকায়, কাজী খলিলুর রহমান। মানুষ চলে যায়, কিন্তু কিছু নাম চিরকাল থেকে যায় হৃদয়ের পাতায়।
ছিলেন আমার একদম অভিভাবকের মতো। আপনারা জানেন আমি দু হাজার একুশ সালে একটি দৈনিক পত্রিকা দৈনিক গাউসিয়ার প্রকাশনা শুরু করি। শুরু থেকেই খলিল ভাই আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। পত্রিকার প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান এবং পত্রিকা যখন আমি বের করি, খলিল ভাই সাথে আক্কাস ভাই ছিলেন, তারা আমাদের জেলা প্রশাসক সহ অন্যান্য যারা আছে তাদের হাতে আমরা পত্রিকা তুলে দিয়েছি। প্রতিদিন উনি আসলে আমাদের পত্রিকাটা দেখতেন, যদি কোনো ভুল ভ্রান্তি হতেন, ভুল ভ্রান্তি হলে কিন্তু খলিল ভাই আমাদেরকে ভুল ধরিয়ে দিতেন যে আজকে তোমার এটাই একটু এটা জেলা প্রশাসকের বক্তব্যটা কোট করে যদি নিউজ করতা তাইলে ভালো হইতো।
খলিল ছিল আমার বাল্যবন্ধু। সে আদর্শ পাঠশালা থেকে গভর্নমেন্ট স্কুল হয়ে কলেজ পর্যন্ত একসাথে পড়ালেখা করেছি। আমি আমার সাংবাদিকতা শুরু করেছি পঁচাশি সনে মেট্রিক পাশ করার পর। এর দশ বছর পরে খলিলকে আমি প্রথম বরিশাল নিয়ে একটি দৈনিক পত্রিকায় ওকে ঝালকাঠি জেলা প্রতিনিধি হিসাবে নিয়োগ দিয়ে আনি। সেই থেকে ওর সাংবাদিকতা শুরু। তো আমার সাংবাদিকতার বয়স তিন যুগেরও বেশি, আর খলিলের সাংবাদিকতার বয়স ছিল তিরিশ বছর।
খলিল ভাইয়ের সাথে আমার দীর্ঘদিনের পরিচয়, দীর্ঘদিন বলতে বছর পঁচিশের ওভার। গুণগুণী বলতে সে রাগ করে কারোর সাথে কথা বলতেন না, সবসময় হাসি খুশি থাকতেন এবং কারোর সাথে যদি রাগ করতেনও আবার হাসি দিয়ে বলতেন না এদিকে আয়, এইভাবে কথা বলতেন।
তবে খলিল ভাই যে অকাল এই রকমের একটা দুর্ঘটনা ঘটবে এটা আমরা কল্পনাও করতে পারি নাই। অকাল চলে যাওয়া এটা আমাদের খুব মর্মাহত করেছে।
অত্যন্ত ভালো লোক ছিল। দীর্ঘদিন যাবৎ আমরা ছোটকাল থেকে আমরা এই বন্ধু একত্রে লেখাপড়া থেকে শুরু করে বিভিন্ন সাংগঠনিক কার্যকলাপ থেকে আমরা খলিল এত ভালো ছিল বন্ধু, তা ভাষায় প্রকাশ করতে পারতেছি না আমি।
ব্যক্তি খলিল ভালো এবং খলিলকে আমার দেখা মতে খলিলের জন্ম এবং মৃত্যু অবধি খলিলের সব সময়কালটাই দেখা। খলিলের সেই কর্মজীবন সাংবাদিকতার বাইরে বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে জড়িত তার কার্যক্রম তা বলার অপেক্ষা রাখে না।
সকলের এই শোক যেন সইতে পারে সেই তৌফিক আল্লাহ যেন দান করেন। কাজী খলিলুর রহমান আসলে একজন অসাধারণ মানুষ ছিলেন।
তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং তার পরিবারের লোকজন আছে।
সর্বপ্রথমেই আমি আল্লাহ রাব্বুল আলমিনের কাছে প্রার্থনা করি আল্লাহ যেন খলিল ভাইকে জান্নাতবাসী করেন। আমি আসলে অনেক দিন পর্যন্ত খলিল ভাইয়ের সাথে আমার সম্পর্ক, হাসপাতালে গিয়েছে এটা বড় কথা নয়। তিনি সমাজের অনেকের দায়িত্ব ছিল, আমাদের সকলের। তিনি একজন সৎ নির্ভীক সাংবাদিক ছিলেন। আমি সকালে ঘুম থেকে উঠে আমার ওয়াইফ আমাকে প্রথম খবর দেয় যে খলিল ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাজী খলিল ভাই আসলে আমাদের অত্যন্ত কাছের মানুষ। উনি এত ভালো মানুষ ছিলেন যে শুধু আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের কাছেই নয়, তার বন্ধুমহল, সাংবাদিক মহল, সাধারণ মানুষ প্রত্যেকের কাছেই অত্যন্ত প্রিয় ছিলেন। উনি যখন ঢাকায় আসছেন, যেদিন ভর্তি হয়েছেন সেই দিন থেকে আমি তার সাথে ছিলাম, ভর্তি করানো থেকে শুরু করে লাশ বিদায় দেওয়া পর্যন্ত সব সময় দেখেছি তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, সাংবাদিক জগৎ, মিডিয়া কর্মী প্রত্যেকে যা তারা তাকে যেভাবে অনুভব করেছে, তাতে উনি যে কতটা পপুলার ছিলেন এটা নিঃসন্দেহে আমাদের কাছে স্পষ্ট হয়েছে। আর আমরা বিশ্বাস করি এত মানুষের ভালোবাসা উনি পেয়েছে, এটা ওনার জন্য বড় পাওনা। এবং আমরা দোয়া করি আল্লাহর কাছে যেন আল্লাহ জান্নাতে উনি যে মানুষের কল্যাণে কাজ করেছেন এর উত্তম মর্যাদার জন্য আল্লাহ জান্নাতে শান্তিতে রাখেন। এটাই হচ্ছে ওনার জন্য আমাদের শেষ কথা।
খারাপ অন্যায় অন্যায় আচরণ করে থাকে, ঝালকাঠিবাসীর মানুষ সকল প্রাণীর মমতা আছেন। আমার বন্ধু, আপনাদের সাথে যদি কখনো কোনো খারাপ অন্যায় অন্যায় আচরণ করে থাকে, ঝালকাঠিবাসীর মানুষ সকল প্রাণীর মমতা আছেন। আমার বন্ধু, আপনাদের সাথে যদি কখনো কোনো খারাপ অন্যায় অন্যায় আচরণ করে থাকে, ঝালকাঠিবাসীর মানুষ সকল প্রাণীর মমতা আছেন। আমার বন্ধু, আপনাদের সাথে যদি কখনো কোনো খারাপ অন্যায় অন্যায় আচরণ করে থাকে, ঝালকাঠিবাসীর মানুষ সকল প্রাণীর মমতা আছেন। আমার বন্ধু, আপনাদের সাথে যদি কখনো কোনো খারাপ অন্যায় অন্যায় আচরণ করে থাকে, ঝালকাঠিবাসীর মানুষ সকল প্রাণীর মমতা আছেন। আমার বন্ধু, আপনাদের সাথে যদি কখনো কোনো খারাপ অন্যায় অন্যায় আচরণ করে থাকে, ঝালকাঠিবাসীর মানুষ সকল প্রাণীর মমতা আছেন। আমার বন্ধু, আপনাদের সাথে যদি কখনো কোনো খারাপ।